সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বছরের প্রথম দিন, আর এদিন থেকে শুরু হয় গোষ্ঠবিহার মেলা। তো প্রতি বছরের মতো এবছরও চলে এসেছি মেলাতে। অনেক দূর থেকেই বোঝা যাচ্ছে এবছরও প্রচুর লোকজন এসছেন। তো সামনের দিকে এগিয়ে যাই। সত্যি প্রচুর লোকজন এসছে।
এটা দেখবো কত বলে বেলুনগুলো দেখতে কি দারুণ লাগছে দেখ।
Subal Sinha, phone two four two three four six, mobile nine four three four one zero five three three zero or mobile nine.
মানে বালতি। এই মাটির জিনিসগুলো ভালো লাগে দেখতে, কি দারুণ।
কোথায় নদীর ওপার থেকে দোলনার ছবি তুলে স্ট্যাটাস দেয়।
তারপরে নাই বলে যাবো তিরিশ টাকা করে বেশি তুমি তো নিয়ে নি।
হ্যাঁ, আজকে মনে হয় দুনিয়ার সবাই এসছে, কিন্তু আমাকে অত লোকের চেনার দরকার নেই। স্পিডে চড়ার শখ ছিল, দিতে হবে যে এইরকম স্পিডে কিন্তু ঘোরো, নাহলে
কি গো আসো তাহলে, ঘুরে ঘুরে নিয়ে আসি আগে। অনেক গাড়ি কিনেছো।
কিছু সময় ঘুরে নিলাম। অনেকটা রাত হয়ে এসছে, তাই বাড়ির দিকে যেতে হবে।